নমস্কার বন্ধুরা, অনেকদিন আগে একটা কাকাকে বলছিলাম যে কাকা আপনি তো মাছ মারেন, তো দেশি কই তারপর হচ্ছে দেশি মাছ পেলে দিয়ে যাবেন। তো আজকে কাকা এই যে ছোট ছোট দেশি কই, কিছু কিছু বড় আছে, তো দেশি কই দিয়ে গেছে, কিছু ল্যাঠা মাছ দিয়ে গেছে। আমরা ল্যাঠা মাছকে ষাটি মাছ বলি, কাকা কিছু ষাটি মাছ দেশি মাছ দিয়ে গেছে। তো এইটা দিয়ে রান্না হবে বন্ধুরা, দেখতে থাকুন কি রান্না হয় আর আমাদের পাশে থাকবেন।
বর্ষার দিন আমাদের এইদিকে ভরে গেছে মাছ, সব মারিচ্ছে। কত বড় বড় একটা কই, কত বড় পাকা কই দেশি। এই দেশি কই তো পাওয়াই যায় না
এখন সব চাষের কই, যাই হোক কাটো। মাছের ডিম হয়ে গেছে বন্ধুরা, এই মাছগুলো এখন উঠে যাবে, যাওয়ার পর মাঠে ডিম পারবে বন্ধুরা।
বেশি। কি করে সাঁতার দিচ্ছে। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। তুমি চান করো। দেখো কই মাছ রান্না কতক্ষণ হয়ে গেছে,
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মা নামায় নিচ্ছে।
তেল কই রান্না করার জন্যে আদা, জিরে, ধনে এখন বেটে নিচ্ছি।
বন্ধুরা, আদা জিরা বাটা হয়ে গেছে, এখন মা পেঁয়াজ বেটে নিচ্ছে।
পেঁয়াজ আর রসুন, এই যে পেঁয়াজ আর রসুন। ফোড়নে শুকনো মরিচ দিলাম, জিরে দিয়ে দিলাম, 4টা কাঁচামরিচ দিলাম, বাটা মশলাগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলার গায়ের থেকে তেল বেরোচ্ছে, এখন জল দিয়ে দিলাম।
কই মাছের তেল কই রান্না হয়ে গেছে বন্ধুরা। মায়ের রান্না শেষ, এখন মা নামিয়ে নিচ্ছে। তো এইভাবে সবাই রান্না করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, টাটা।